সরকারি নোটিশের আগেই ভাঙা পড়ল কয়েকশো দোকান। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের সরকারি জায়গাতে যে সমস্ত দোকানগুলি আছে বাদশাহী রাস্তায়, সেগুলির রাস্তার দুই সাইড বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটা কিছুটা হলেও আমরা জানি কম বেশি করে। দক্ষিণ মোড় বাসস্ট্যান্ডে রাস্তার দুধার বাড়ানো হবে প্রায় 25 ফুট, 25 ফুট করে 50 ফুট মতো বলে জানা যায় দোকানদারদের কাছ থেকে। আর তাতেই ভাঙা পড়ছে প্রায় কয়েকশোরও বেশি দোকান, যা কিনা ভাতের হোটেল, চায়ের দোকান, মিষ্টির দোকান ও ফলের দোকানের মতো দোকানগুলি। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নতে প্রশাসনিক মিটিং করে জানায়, সরকারি জমিতে এবং রাস্তায় যে সমস্ত হকাররা বা দোকানদাররা জবরদখল করে আছে তাদেরকে উচ্ছেদ করার কথা। তখন থেকেই প্রশাসনের তরফ থেকে এদেরকে উচ্ছেদ করার জন্য নানা রকম পদক্ষেপ গ্রহণ করে আসছে বিভিন্নভাবে। বিভিন্ন জায়গাতে এই উচ্ছেদ চলার জন্য প্রশাসন কখনো জেসিবি ও বুলডোজার নামিয়ে উচ্ছেদ তোলার চেষ্টা করে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের সরকারি রাস্তায় থাকা ব্যবসায়ীদের কাছ থেকে চিত্র ধরা পড়ল অন্যরকম। এখানকার দোকানদাররা উচ্ছেদের নোটিশ পাওয়ার আগেই নিজেরাই তাদের দোকান ভেঙে দিচ্ছে। যদিও কয়েক মাস আগে শুধুমাত্র একটি মাইক প্রচার করা হয় এদের উদ্দেশ্যে, তারই ভিত্তিতে এক সপ্তাহ আগে রোডসের কর্মরত কর্মচারীরা রাস্তায় দাগ দিতে যখন আসে এবং রাস্তার পরিমাপ করার পরে এরা দোকানদারকে বলে যায়, নিজ নিজ দোকান যদি ভেঙে না নেয় কিছুদিনের মধ্যে, তবে পরবর্তী সময় জেসিবি দিয়ে ভাঙলে যে খরচ হবে সেটা বহন করবে সেই দোকানদার। এমন কথা বলতে শোনা যায় দক্ষিণ মোড়ের দোকানদারদের কাছে। তাই আগে থেকেই তারা তাদের দোকানগুলি ভাঙার সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় একাধিক দোকানদারেরা। এই দোকান ভাঙার ফলে সরকারি রাস্তায় থাকা দোকানদারেরা এখন কোথায় কিভাবে জীবনযাপন করবে তাই নিয়েই তারা তাদের সমস্যায় ভুগছে বলে জানায় দোকানদারেরা। তাই এরা সরকারের কাছে আর্জি রেখেছে, এদের জন্য সরকার কিছু একটা ভাবনা চিন্তা করুক, না হলে সামনের দিনগুলিতে এরা না খেতে পেয়ে মারা যাবে বলে জানিয়ে দেয়। যদিও এখনো পর্যন্ত কোনো আশ্বাস মেলেনি বলে জানায় সরকারি জায়গায় রত দোকানদারেরা। এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে এইসব দোকানদারদের ভবিষ্যৎ সামনের দিন কোথায় গিয়ে থাকে। এবারে শুনুন এইসব দোকানদারেরা কি মতামত জানিয়েছে আমাদের সাংবাদিককে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news. Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়। চলে আসুন বিধান X-ray clinic and pathology সেন্টারে।
আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, হাসপাতাল মোড়, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ করতে পারবেন 9733647118 অথবা 7601856044, তাছাড়াও 9434531104।
আপনারা দোকান ভাঙছেন কেন?
ভাঙছে না, রোড বড় হয়েছে, একটু অসুবিধা হয়েছে, রাস্তায় জাম্প হচ্ছে। আর সরকারি লোক আসছে, মাপ দিচ্ছে, সে মাপে এবার আমরা ভাঙছে। বলছে আমাদেরকে যে তোমরা নিজে হাতে ব্যবস্থা করো কিছু, এরকম বলছে আমাদেরকে, ব্যবস্থা করতে হবে। আর ভাঙতে অর্ডার দেয়নি, আর বললে যে ব্যবস্থা করতে হবে, এরকম বলে গেল। মাপ থেকে জিসিবি চলবে, ভেঙে যেতেও পারে, নিজে হাতে ব্যবস্থা আমরা করেছি কিছু।
কতদিন আগে সেটা বলেছেন?
5 দিন আগে আপনার এসেছিলো, আর আগেও বলছিল সব, এক সপ্তাহ আগেও সব এসেছিলো, মাপ দিচ্ছে, জিসিবিওয়ালারা আসছে, মাপওয়ালারা আসছে, মেপে দিচ্ছে রোড।
কোনো লিখিত কিছু কাগজ পেয়েছেন?
কিছু পাইনি, লিখিত পাইনি সরকারের। এমনি ওরা সরকারের লোক এসে, ওরা কন্ট্রাক্টর এসেছিলো, পিটানি মাপছে, দাগ দিচ্ছে। আমরা এবার জিসিবিতে ভেঙে দিবে বলে, আমরা ভাড়া কাটবে, খরচা কাটবে বলে নিজে হাতেও কিছু ভেঙেছি।
কি ভাবছেন এখন, কি করবেন?
এখন সরকার যা করবে, আমরা গরিব মানুষ, আমরা খেয়েছি রোডের ধারে। এখন যা করবে আমাদেরকে জায়গা যেখানে হোক দিবে, নাহলে আমরা অন্য একটা জায়গা তো আমাদের ব্যবস্থা করে দিতে হবে কিছু।
সরকারি আশ্বাস বা অনুদান বা
কিছু পাইনি।
কোথায় যাবেন ভাবছেন এখন?
এখন যেখানে দিবে সরকার জায়গা।
মাল কি সরাতে পেরেছেন?
কিছু পেরেছি আর কিছু পেরেনি।
রাস্তার কাজ কি শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, চলছে, রাস্তার কাজ সব চলছে, ভাঙছে, চলছে, কাজ চলছে, মোড়াম পড়ছে, জিসিবি চলছে, রোলার চলছে।
কত মিটার এটা বাড়বে?
20 ফুট।
20 ফুট।
মোড়ের মাথায় নিচে 25 ফুট।
25 ফুট।
25, আর আমাদের এখানে 20 ফুট।
20। আপনার তাহলে এখন মাল কোথায় সরিয়ে রেখেছেন?
হ্যাঁ, কিছু সরাচ্ছে, কিছু আছে, এরকম হয়ে আছে, কিছু ঢাকাও দিয়েছে, কাজ চলছে।
আপনার নাম?
আমার নাম চাঁদ মণ্ডল, ভালো নাম হাফিজুল হক।
কিসের দোকান আছে আপনার?
আপনার cycle repairing.
Cycle repairing.
Cycle দিক করিয়ে, টুকটুকি দিক করিয়ে, সাইকেল দিক করিয়ে।
কোথায় হচ্ছে যে কাজটা?
এটা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, নবগ্রাম থানা।
আচ্ছা, কি কি বলেছে, কি করবে এখানে?
কারা ওরা?
রাস্তা বাড়াচ্ছে।
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিনতলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো 9733717743। স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
কি হবে এখানে?
হ্যাঁ, এখানে কি হবে? রাস্তা হবে তাই।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা করে খাবো কি করে সেইটি চাই।
সরকারি কোনো আশ্বাস পেয়েছেন?
না।
কিচ্ছু পাননি।
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
RR Event Management Group and Tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব 2024।
সুন্দরবন ইলিশ উৎসব 2024।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।